হ্যাঁ, নতুন সিনেমা না, আমার যেগুলো রানিং সিনেমা আছে ওগুলো বড় প্রজেক্ট, ওগুলোর জন্য আমার ফ্যামিলির কিছু কাজকর্ম ছিল, ওগুলো আস্তে আস্তে শেষ করতেছি। আর ওগুলো শেষ হয়ে গেলে না না ইকবাল ভাই না, আমাদের আমার নিজের প্রোডাকশন থেকে আরও দুইটা সিনেমা আছে। আর ইকবাল ভাইয়ের সাথে বা আদার্স ডিরেক্টর যারা, তো তাদের সাথে কাজ আছে, যেগুলো আছে এখনই না বলি, ওগুলা যখন হবে তখন আপনারা দেখতে পাবেন। তো এখন কথা হচ্ছে আমার যে সিনেমা বড্ড ভালোবাসি, সেটা টাকা পাই নাই, সেটাতে লস হয়ে গেছে, সেটা ভেবে তো আমি কাজ না করলে হবে না। বাট আমার এরই মধ্যে ওই সিনেমার জন্য ফ্যামিলিগত অনেক প্রবলেম হয়ে গেছে, সেজন্য আমি নতুন কোনো কাজ এখনই রিলিজ দিচ্ছি না, রেডি করা আছে। না, চ্যালেঞ্জিং কাজ করতে আমার বরাবরই ভালো লাগে। আর আমার যে দুইটা বড় প্রজেক্ট আছে ওগুলো অবশ্যই চ্যালেঞ্জিং বড় প্রজেক্ট, তো ওগুলো সে ওগুলো শেষ করে তারপরে আমি সরাসরি আসবো আর কি। আমি এখন সম্পূর্ণ কাজ না শেষ হলে আমি কাউকে কিছু বলতে চাই না। আর আমার বড্ড ভালোবাসি সিনেমাও আমি এত প্রচার প্রচারণা করি নাই, শেষ হয়ে গেছে রিলিজ দিছি। হ্যাঁ, সাকিব ভাইয়ের সাথে কাজ, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট একটা একটা করে শেষ হবে, তারপরে আমার নিজেকে একটু গোছানোর ব্যাপার আছে। আমি এখন আমার বড্ড ভালোবাসি রিলিজের পরে আমার ফ্যামিলির কিছু কাজ ছিল, কিছু না অনেক কাজ ছিল, আমি এই দু বছরে আমার ফ্যামিলির কাজগুলো গোছগাছ করে দিছি, নিজের একটা অবস্থান আছে। কারণ দিন শেষে যদি আমি আমার ফ্যামিলিতে ভালো না থাকি, ফ্যামিলিকে ভালো না রাখতে পারি, আমি তো কোনো কাজ করতে পারবো না গোছায়া, তাই না? মিডিয়াতে ছিলাম, কিন্তু এর মধ্যে আমি দুই বছর কিন্তু আমি একদম ক্যামেরার বাহিরে। তার কারণ হচ্ছে আমার ফ্যামিলি কাজ নিয়ে বিজি, এবং আমি মনে করি আগে আমার ঘর সংসার, মানে আমার ফ্যামিলি, আমার মা ভাই বোন, আমার ফ্যামিলিটাকে আগে গোছগাছ করি, যেহেতু ফ্যামিলির এতগুলো টাকা আমি নষ্ট করছি, তো সো আগে ফ্যামিলিটাকে ঠান্ডা করে আগে সব ঠিকঠাক করে তারপরে মুভিগুলো শেষ করবো। আমার শেষ করা আছে, রেডি করা আছে মুভি, ওগুলো আমি রিলিজ দিব ওইভাবে প্রচার প্রচারণা করে। আমার মনে হয় এখন রিলিজ দিলে আমার লস হবে আগের মতো, সেজন্য আমি বুঝে শুনে রিলিজ দিব রিলিজের সময় হলে। আর আমার নতুন কোনো মুভি, নতুন কোনো প্রজেক্ট যদি আমি করি, অবশ্যই আমি নায়িকা নায়িকার মতো করে স্ক্রিনে আসবো। এজন্য আমি অলরেডি চার পাঁচটা মুভির ডিরেক্টরদের টাকা ফেরত দিয়ে দিচ্ছি। আমি সময় দিতে পারবো না, কারণ আমার ফ্যামিলিকে সময় দিচ্ছি। ফ্যামিলির সময় শেষ হওয়ার পরে দেন আমার গানগুলো রেকর্ডিং হচ্ছে, মুভি বানানোর জন্য যা যা, যেহেতু আমি প্রডিউসার, আমি শুধু নায়িকা না, তো আমার ওসব কাজ গানগুলো সব রেকর্ডিং হয়ে যাবে। আমি ইন্ডিয়াতে, আপনারা শুনছেন হয়তো, আমি ইন্ডিয়াতে সোনু নিগম, নচিকেতা ওনাদের দিয়ে ওনাদের দিয়ে গান রেকর্ডিং করার জন্য গেছিলাম, ওখানে সব রেডিও করছি, টাকা পয়সাও দেওয়া হয়ে গেছে। বাট আমার এখানে কিছু কাজ আছে, এই জন্য আমি এখানে এই কয়েকদিনের মধ্যে গিয়ে ওই কাজগুলো কমপ্লিট করে ফেলবো। বর্তমানে পরিবারকে মোটামুটি গোছগাছ করা শেষ আমার। এখন আমি মুভির শুটিংয়ের আগে যে কাজগুলো হয়, শুটিংয়ের আগে প্রি প্রোডাকশনের সব রেডি করার ওই কাজগুলো।